Fifth May two thousand twenty four. গতকাল আমরা বেঙ্গালুরু থেকে মাইসুরে এসেছিলাম। আজকে আমরা মাইসুর সিটিটা ঘুরে দেখব। তো এই ভিডিওতে মাইসুর সম্বন্ধে আমরা যে কটা জায়গা ভিজিট করেছি তার ডিটেলস থাকবে।
আমরা এখন যাচ্ছি শ্রীরঙ্গাপাটনা। এখন নটা ছয় বাজে। এখান থেকে eighteen kilometre Srirangapatna and eighteen kilometre from Mysore centre.
আমরা পৌঁছে গেছি শ্রীরঙ্গাপাটনা। এখানে মহালক্ষ্মী এবং বিষ্ণুদেবের মূর্তি আছে মন্দির, এই মন্দিরের ভেতর। আর এটা হচ্ছে entry. Srirangapatna eighteen kilometre Mysore city থেকে, মানে মাইসুর সেন্টার থেকে এইটিন কিলোমিটার ডিস্টেন্সে Srirangapatna, dedicated to Lord Vishnu, এবং এখানে মহালক্ষ্মী বা লক্ষ্মীজির মূর্তি আছে।
ওকে, রজনীগন্ধার মালাটা মহালক্ষ্মী আর এটা বিষ্ণু মহারাজ।
একদম মন্দিরের ভেতরে কিন্তু মোবাইল অ্যালাউ করে না। মন্দিরের থেকে বেরিয়ে যে মন্দির পরিসরটা আছে সেখানে আপনারা মোবাইল ইউজ করতে পারবেন। এটা হচ্ছে শ্রীরঙ্গাপাটনা মন্দিরের সারাউন্ডিংটা, মেন মন্দিরের বাইরের পজিশনটা। এখান থেকে মানে অনেক পুরনো কিন্তু এই মন্দিরটা। মন্দিরের টাইমিং সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। এখানে কিন্তু হর্স রাইডিংও করা যায়।
আমরা দুটো ডাবের জল খেলাম, পঞ্চাশ টাকা করে নিল, দুটো নিল একশো টাকা।
শ্রীরঙ্গাপাটনা মন্দির হয়ে আমরা চলে আসলাম দশ মিনিটের ড্রাইভে টিপু সুলতানের সময়কালে এই জেলে। এটা আগে জেল হিসাবে ইউজ হতো। এখানে কিন্তু আমায় ভিডিও করতে অ্যালাউ করা হয়নি।
Not allow. আমি এখন এসেছি টিপু সুলতানের ডেথ প্লেসে, মানে টিপু সুলতানের সমাধি যেখানে দেওয়া হয়েছে সেই জায়গায় আছি এখন আমি। এই আমার ব্যাক সাইডে এইখানে টিপু সুলতান।
শ্রীরঙ্গাপাটনা মন্দির থেকে এখানে আসতে আমাদের টাইম লাগলো ফিফটিন মিনিটস। মধ্যিখানে আমরা জেল হয়ে এসেছি, টিপু সুলতানের টাইমের যে জেলটা। এই সমাধিস্থলের অপোজিটের বাড়িগুলো কিন্তু এখনো পুরনো দিনের স্মৃতি বহন করে। মাইসুরকে কিন্তু কন্নড় ল্যাঙ্গুয়েজে মাইসুরু বলা হয়। মাইসুরকে সিটি অফ প্যালেসও বলে, আবার হেরিটেজ সিটিও বলে ইন্ডিয়ার, এবং কালচারাল ক্যাপিটাল অফ কর্ণাটকা।
আমরা শ্রীরঙ্গাপাটনা হয়ে এখন পৌঁছে গেছি মাইসুর জুতে। আমার সামনেই হচ্ছে মাইসুর জু।
তখনকার দিনে রাজাদের জন্য কিন্তু এই জুটা শুরু হয়েছিল আঠারোশো বিরানব্বই সালে। তা আমরা এই সাবওয়ে দিয়ে ঢুকে জুতে এন্ট্রি করব।
এই সাবওয়ে দিয়ে নেমে এখান থেকে জুতে যেতে হবে।
হ্যাঁ, আমি কিন্তু অনলাইন টিকিট কেটে রেখেছিলাম, আমাকে আর টিকিট কাটতে হবে না। আমরা সাবওয়ে দিয়ে বেরিয়ে এইখানে পজিশনে চলে এসেছি। আমরা ছিলাম রোডের বাইরে, ওই গেটটার বাইরে ছিলাম। সাবওয়ে দিয়ে ঢুকে এখান থেকে বেরোতে হবে। বেরিয়ে এখানে লাগেজ রুম রাখারও জায়গা আছে, লাগেজ রাখার। এইখানে কিন্তু টিকিট কাউন্টার, টিকিট কেটে তারপর ওখান দিয়ে ঢুকতে হবে। কিন্তু আমাদের অনলাইন টিকিট আছে, তো আমরা ডাইরেক্ট চলে যাব।
mysore জুটা কিন্তু গল্ফ কার্টে করেও ঘোরা যায়। গল্ফ কার্ট বুক করতে হলে বেস্ট সিস্টেম হচ্ছে আপনাকে অনলাইন করে নেওয়া, কেন স্পটে গিয়ে গল্ফ কার্ট বুকিং পাওয়া যায় না। এটা হচ্ছে mysore zoo. mysore জুর টাইমিং হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। আর এর টিকিট চার্জেস হচ্ছে ফিফটি রুপিস উইকডেজে এবং উইকেন্ডে মানে স্যাটারডে সানডে ষাট টাকা। আর চাইল্ড মানে পাঁচ থেকে বারো বছর যাদের বয়স তাদের চার্জ হচ্ছে কুড়ি টাকা উইকডেজে এবং তিরিশ টাকা উইকেন্ডে। আমরা চলে এসেছি টাইগার জোনে। কানহা এনা এর জন্ম হচ্ছে সাত ছয় দু হাজার সতেরো। mysore জুর টোটাল এরিয়া একশো সাতান্ন একর। mysore জুকে শ্রী চামারাজেন্দ্র জুলজিক্যাল গার্ডেনও বলা হয়, কেন কি আঠেরোশো বিরানব্বই সালে মহারাজা চামারাজা ওয়াডিয়ার এই জুটি তৈরি করেছিলেন রাজাদের জন্য।
আর মাঝে মাঝে বৃষ্টি হলে এখানে এরকম বানানো আছে, আর এরকম
mysore জুর এই এরিয়াটা কিন্তু অনেকটা শান্ত।
গাছ তো প্রচুর পরিমাণে।
আদার্স এরিয়া যেরকম বাঘ, টাইগার জোন, লায়ন জোন কিংবা এলিফ্যান্ট এরিয়া, ওইসব জায়গার থেকে এই জায়গাটা কিন্তু নিরিবিলি।
আমরা ওই এরিয়াটায়
এই জায়গায় কিন্তু কোনো লোক নেই।
এরিয়া দেখো কোনো লোক।
আমরা দুজনেই এই জায়গায় ছিলাম। এটা mysore জুতে এন্ট্রি করে রাইট সাইডে। যাই হোক, আমরা জু থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। এখানে থালি প্লেট নিল দুশো টাকা। mysore জুর অপোজিটেই পার্কিং এরিয়া আছে, পার্কিং এরিয়ার পাশেই এই হোটেলটা।
আমরা এখন যাচ্ছি বৃন্দাবন গার্ডেন। এখন টাইম হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। আমরা পৌঁছবো ছটা তিন, মানে নিয়ার অ্যাবাউট আমরা জার্নি করেছিলাম একটু আগে পাঁচটা কুড়িতে, ফর্টি ফাইভ মিনিটস লাগে। আমি যে হোটেলে আছি মাইসুরে, ওখান থেকে Brindaban garden forty five minutes. তো বৃন্দাবন গার্ডেন কিন্তু সকাল থেকে রাত আটটা পর্যন্ত চালু থাকে, সানডেতে রাত নটা পর্যন্ত চালু থাকে। আর ফাউন্টেন অ্যান্ড লাইট শো হয় ছটা থেকে আটটা পর্যন্ত। তো আজকে তো ভেবেছিলাম একসাথে করে সব করে নেবো, কিন্তু একটা চামুন্ডা হিলটি হয়নি, চামুন্ডা হিল হয়নি, সেটা আমি করবো আর্লি মর্নিং কালকে সাতটার সময়। তো এখানে কিন্তু প্রচুর গরম, near about thirty eight degree temperature আছে মাইসুরে। এর তারিখ হচ্ছে fifth May two thousand twenty four.
আমরা পৌঁছে গেছি Brindavan garden. Brindavan garden distance হচ্ছে mysore city থেকে সেভেন্টি সেভেন কিলোমিটার, আর টাইমিং হচ্ছে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, আর টিকিট চার্জ হচ্ছে ফিফটি রুপিস। বৃন্দাবন গার্ডেনে এন্ট্রির পর অনেক ফাস্টফুড সেন্টার আছে, এখান থেকে আপনারা নাস্তাও করে নিতে পারেন। এরপরে একদিকে যেরকম আছে ফাউন্টেন এবং লাইটিং শো, আরেকদিকে আছে গার্ডেন। ফাউন্টেনে যেতে গেলে এই বোটে করেও যাওয়া যায়। ওয়ান সাইড ফেয়ার হচ্ছে ফর্টি রুপিস, আপনি যদি রিটার্ন আসতে চান তাহলে এইটি রুপিস। এই বোটটা করে এদিক থেকে ওদিকে নিয়ে যাবে। এই বোটে এক সাইডের ভাড়া চল্লিশ আর এক বোথ সাইডের ভাড়া আশি। এই রোডটা ধরে যেতে হবে, রোডটা কিন্তু অনেকটাই, যারা বয়স্ক আছে তাদের হাঁটার কিন্তু প্রবলেম হতে পারে। ওই সাইডে যেরকম ফাউন্টেন শো হবে, তেমনি লেফট সাইডে এই গার্ডেনটা আছে, বিশাল জায়গা নিয়ে গার্ডেন। আপনারা কিন্তু আমি বলবো সন্ধ্যের আগে যাবেন, মানে চারটে থেকে, চারটের সময় গিয়ে এখানে বসলে পরে কিন্তু ফ্যান্টাস্টিক লাগবে। ফোয়ারাগুলো চলছে, নানান রকম মানে সুন্দর পরিবেশ। এখানে এইটা করে তারপর এখান দিয়ে হেঁটে সন্ধে যখন হবে দেখতে যাবেন fountain show. Fountain show every half an hour হয়। ফাউন্টেন শো দেখতে যাওয়ার সময় কিন্তু এই নানা রকম ওয়াটারফল ছোট ছোট দেখা যায়, এটার আনন্দ উপভোগ করেও আপনারা ফাউন্টেন দেখতে যেতে পারেন। ফাউন্টেন শো এইখান থেকে একটু উঁচুতে, তো যারা বয়স্ক আছে তাদের একটু প্রবলেম হতে পারে। ফাউন্টেন শোটা হয় থার্টি মিনিটস ধরে, আর এভরি ফিফটিন মিনিটস গ্যাপসে থার্টি মিনিটসে ফাউন্টেন শোটা হয়।
আমরা যাচ্ছি চামুন্ডি হিল, ওখানে আছে চামুন্ডেশ্বরী মন্দির, শোনা যায় বাট চার হাজার বছরের পুরনো মন্দির ওটা। তো এখান থেকে আমাদের পৌঁছতে টাইম লাগবে নিয়ার অ্যাবাউট সিক্সটিন মিনিটস, মানে আমরা সোয়া নটা নাগাদ পৌঁছে যাবো। দেখা যাচ্ছে আমাদের সাথে তোমাদের চামুন্ডি হিলে। আর এখান থেকে চামুন্ডি হিল যাওয়ার পথে কীরকম ভিউ আসে সেটা তোমরা দেখো। এটা হচ্ছে চামুন্ডেশ্বরী welcome mark. এখান দিয়ে আমরা এবার এন্ট্রি করবো চামুন্ডেশ্বরী হিল যাওয়ার জন্য, চামুন্ডা হিল ইয়া চামুন্ডেশ্বরী মন্দির।
Chamundi hill বা চামুন্ডেশ্বরী মন্দির তেরো কিলোমিটার প্রপার mysore থেকে, আর এর হাইটটা হচ্ছে তিন হাজার চারশো উননব্বই ফিট। এখানে কিন্তু উঠা ওঠার পর মন্দিরে পুজো দিয়ে নামার সময় আপনারা দাঁড়িয়ে এক জায়গায় ভিউ পয়েন্ট আছে, সেখান থেকে কিন্তু পুরো মহীশূরটা দেখা যায়। চামুন্ডেশ্বরী মন্দিরে গিয়ে কিন্তু অবশ্যই পুজো দেবেন, খুব ভালো লাগবে।
ওইখানে।
আমাদের কিন্তু আমরা ভিআইপি টিকিট নিয়েছিলাম, একশো টাকা নিয়েছিল, আমরা খুব কম সময়ে পুজো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে চামুন্ডেশ্বরী মন্দির, চামুন্ডা টেম্পল। আর উপর থেকে পুরো মহীশূরের ভিউ দেখো, অসাধারণ লাগছে। ওয়েদারটা একটু ফগি ছিল। আমরা এবার দেখব mysore palace.
আমরা এবার গল্ফ কার্টে করে mysore প্যালেসটা ঘুরবো। Per head fifty rupees.
Mysore palace golf কার্টে করে ঘুরতে per head fifty rupees charge করে। mysore palace কিন্তু আপনাকে দুবার দেখতে হবে। আমি যেটা করেছিলাম, একবার সকালে ভিজিট করেছিলাম mysore প্যালেসের ভেতরটা দেখার জন্য, আরেকবার সন্ধেবেলা ভিজিট করেছিলাম লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার জন্য। লাইট অ্যান্ড সাউন্ড শোটার টাইমিং হচ্ছে এক ঘন্টা, দুটো ল্যাঙ্গুয়েজে হয়, একটা ইংলিশ আর একটা কান্নাডা। ইংলিশ ল্যাঙ্গুয়েজের টাইমিং হচ্ছে থার্সডে থেকে স্যাটারডে সাতটা থেকে আটটা পর্যন্ত। Ticket charges adults ninety rupees and children forty rupees. Golf কার্টে করে mysore প্যালেসটা পুরো রাউন্ড দিয়ে ঘুরে যেখানে নামাবে সেখান থেকে আপনাকে হেঁটে mysore প্যালেসের ভেতর ঢুকতে হবে। গল্ফ কার্টে করে পুরো mysore প্যালেসটা রাউন্ড দিতে ফিফটিন মিনিটস লাগবে। পুরো mysore প্যালেসটা রাউন্ড দিয়ে আপনাদের এখানে নামাবে। এখানে কিন্তু ওয়াশরুমও আছে ভেতরে, এবং কর্ণাটকা গভর্নমেন্টের অথরাইজড শপও আছে, যেখান থেকে আপনারা mysore স্যান্ডেল, mysore আগরবাতি, mysore সিল্ক শাড়ি সব এখান থেকে কিনতেও পারবেন। এখানে নামার পর এখান থেকে হেঁটে এই পজিশনে আসতে হবে। এখানে দু টাকা করে পার হেড দিয়ে টিকিট জুতো রাখতে হবে, জুতো রেখে কিন্তু খালি পায়ে ভেতরে ঢুকতে হবে। কিছু ইনস্ট্রাকশন আছে, পজ করে রিড করে নেবেন। এখানে কিন্তু গাইডও পাওয়া যায়, আপনি গাইড নিয়েও mysore প্যালেসটা ভিজিট করতে পারেন। এবার আমরা mysore প্যালেসের ভেতরটা ঘুরে দেখব। জায়গায় জায়গায় নানা রকম আর্ট ওয়ার্ক আছে। এরকম ঘোরানো সিঁড়ি কিন্তু কলকাতাতেও দেখা যায় এখন, নর্থ ক্যালকাটায়। গ্লেজ টাইলস, সিলিংয়ে নানা রকম আর্ট ওয়ার্ক, মানে এখনও এরা খুব সুন্দরভাবে মেনটেন্স করে রেখেছে। মেনটেনেন্সটা খুব ভালো, কোথাও কিন্তু আমি কিছু ভাঙা পাইনি। মানে এত পুরনো, পুরনো দিনের নানান রকম পেন্টিং।
ওয়াডিয়ার বংশধরের নানা রকম পোর্ট্রেট, নানা রকম ফটো, তাদের ফ্যামিলিদের সব কিন্তু এখানে আছে। এই জায়গাটা দিয়ে এন্ট্রি করে তারপরে আমরা ফার্স্ট ফ্লোরে যাব। এটা হচ্ছে লিফট, লিফটটা বন্ধ আছে। আমার মনে হয় এরা পার্সোনাল ইউজ করে, যে ওয়াডিয়ার ফ্যামিলির যদি কোনো বংশ এখানে থেকে থাকে, যদি তারা যদি থাকে এখন। এগুলো কিন্তু সবই ওই টাইমের ইউজ করা সিলভারের চেয়ার। আমরা এখন আছি ফার্স্ট ফ্লোরে। কি সুন্দর আর্ট ওয়ার্ক, দরবার হল, সিলিংয়েও নানা রকম আর্ট ওয়ার্ক করা, দেবদেবীদের মূর্তি। mysore প্যালেসটা ঘুরতে, ভালোভাবে ঘুরতে, এটা হচ্ছে দরবার হলের লিফট, ভালোভাবে ঘুরতে কিন্তু দেড় ঘন্টা মতো টাইম লাগবে, মানে আমাদের যেটা লেগেছে। এটা হচ্ছে দরবার হল। এরকম ঘোরানোর সিঁড়ি দিয়ে নামতে হবে, দুদিকেই আছে, আমরা এদিক দিয়ে নামছি, ওদিক দিয়েও নামা যায়। ঘোরানোর সিঁড়ি। এটা হচ্ছে সন্ধেবেলা, সেদিনই আমরা সন্ধেবেলা আবার ভিজিট করেছিলাম লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে, যেটা এক ঘন্টার।
আমরা পৌঁছে গেছি mysore প্যালেসে। পেছনের এই গেটটা দেখা যাচ্ছে, ওখান থেকে আমরা এন্ট্রি করেছি। টিকিট ফেয়ার হচ্ছে একশো কুড়ি টাকা। এবার আমরা এখানে লাইটিং শো দেখব, যেটা শুরু হবে সাতটা থেকে আটটা পর্যন্ত চলবে, এক ঘন্টা ইংলিশে। তো আমার ফেয়ার নিল, মানে চার টিকিটের চার্জ নিল অ্যাডাল্ট একশো কুড়ি টাকা, এবং দশ থেকে আঠেরো বছর যদি বাচ্চা হয় তার চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা। ঠিক টাইম মতো এসেছি।
Please pay respects.
এবার আমরা দেখব light and sound show forty five minutes.
Lord Shiva appeared. That of Mysuru Chamundi. She took up residence on the hill for good. He started to bring pressure on the widowed queen, demanding that Princess Devajamanni be given to him in Mysuru Dasara, our Dasara. It brings tradition alive year after year.
Mysore প্যালেসের লাইটিং শো দেখার পর আমরা গেলাম গুফা রেস্টুরেন্টে। যারা মৈসুরে যাবেন এই রেস্টুরেন্টে অবশ্যই খাবেন, ভালো লাগবে, একদম জঙ্গল জঙ্গল ফিলিং হবে।
গুফা রেস্টুরেন্ট।
গুফা রেস্টুরেন্ট, আমাদের টেবিল নাম্বার ছিল থার্টি টু। গুফা রেস্টুরেন্টের ভেতরটা দেখায়,
হ্যাঁ,
এটা হচ্ছে গুফা রেস্টুরেন্টের এন্ট্রি। দেখলেই কিরকম ভয় ভয় লাগছে না? গুফা রেস্টুরেন্ট অবশ্যই যাবেন কিন্তু, খুব ভালো লাগবে। গুফা রেস্টুরেন্টটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, আর গ্রাউন্ড ফ্লোরে বালাজির মূর্তি, আর তার সাথে আছে গণপতির মূর্তি, অবশ্যই দর্শন করে নেবেন।
বড় গাড়িতে বস, গাড়ি।
এখান থেকে আমরা চলে যাব হোটেলে। আমরা যে হোটেলে ছিলাম র্যাডিসন ব্লু প্লাজা, তার ডিটেলসটা থাকবে আমার নেক্সট ভিডিওতে। হোটেলের পুরো ডিটেলস, আমরা কোন ঘরে ছিলাম, ওর ভিউ কীরকম ছিল, ব্রেকফাস্ট কীরকম, লাঞ্চ কীরকম, ডিনার কীরকম, পুরো ব্যাপারটাই নেক্সট ভিডিওতে থাকবে, অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন, বেল আইকনটি প্রেস করবেন, comment করতে ভুলবেন না, comment অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।